হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপসের প্রোফাইলগুলো প্রাইভেসিগুলো রক্ষা করতে পারবেন। আপনার হ্যাকার আপনার ইনফরমেশনগুলো কোনোভাবে যেন কালেক্ট করতে না পারে, আননোন পার্সন আপনার সম্পর্কে যেন না জানতে পারে, কীভাবে আপনার পুরো প্রোফাইলটা সিকিউর করবেন, হ্যাঁ, এই প্রসেসটা আমি দেখাইতে চাচ্ছি। তো আপনারা আমার সাথেই থাকুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনারা হোয়াটসঅ্যাপে চলে যাবেন, হোয়াটসঅ্যাপ থেকে এখানে 3 ডটে ক্লিক করবেন, এখান থেকে সেটিংয়ে যাবেন। সেটিং থেকে এখানে দেখেন আমি আজকে দেখাবো কীভাবে আপনি আপনার প্রাইভেসি রক্ষা করবেন। এখানে প্রাইভেসিতে ক্লিক করবেন, হ্যাঁ, এখানে দেখেন লাস্ট সিন অ্যান্ড অনলাইন। আপনি ধরেন যে হোয়াটসঅ্যাপে লগ ইন কতক্ষণ ইউজ করলেন, কখন অফলাইনে গেলেন, এটা আপনার অন্য কোনো কেউ যেন এটা ট্রেস করতে না পারে, সেই জন্য আপনাকে কী কী করতে হবে, এইখানে যায় এভরি ওয়ান আছে, মাই কন্ট্যাক্ট আছে, আপনি নোবডি দিতে পারেন। নোবডি দিলে আপনাকে কেউ ট্রেস করতে পারবে না, আপনি কখন হোয়াটসঅ্যাপে আসছেন, কখন হোয়াটসঅ্যাপ থেকে চলে গেছেন, হ্যাঁ, কখন অফলাইনে চলে গেছেন, এটা কেউ ট্রেস করতে পারবে না। আপনি নোবডি দিলে আপনাকে কেউ পারবে না। যদি মনে করেন যে না, আমার বন্ধুরা আমাকে দেখুক এবং ট্রেস করুক, তাহলে আপনি আপনার কন্ট্যাক্ট নাম্বার তো অবশ্যই আপনাদের বন্ধু বা যাদের সাথে আপনার জানাশোনা আছে, তার পরিচিতি আছে, তারাই আপনার সম্পর্কে শুধু স্ট্যাটাস জানবে, তাহলে আপনি এটা দিবেন। আর যদি মনে করেন না, আমাকে সবাই ট্রেস করুক, আমি কখন আসি, কখন অফলাইনে ছিলাম, কখন অফলাইনে ছিলাম, তাহলে আপনি এভরি ওয়ান দেবেন। তো আর যদি কাউকে দেখাইতে না চান তাহলে নোবডি দেবেন। তো যাই হোক, এইভাবে আপনি নোবডি দিলে আপনাকে আর কেউ ট্রেস করতে পারবে না, আপনি কখন উঠেছেন কখন। এরপরে আপনি who can see when I am online, মানে আপনি যখন অনলাইনে আসছেন কে দেখতে পাবেন, যদি এভরি ওয়ান দিয়ে থাকে, যদি তার কাছে আপনার নাম্বারটা থাকে তাহলে সে বুঝতে পারবে আপনি অনলাইনে আসেন। আর আপনি যদি মনে করেন যে কেউ যেন না বুঝতে পারে আমি অনলাইনে আসি কিনা, তাহলে আপনি সেম অ্যাজ লাস্ট সিন, হ্যাঁ, মানে সেম অ্যাজ লাস্ট সিন, অর্থাৎ উপরের যে সেটিংটা ছিল সেই সেটিংয়ের মতোই কেউ আমাকে দেখতে পাবে না, এটা করে রাখতে পারেন। হ্যাঁ, এটা দিয়ে আপনি আপনার প্রোফাইলটাকে হাইড করতে পারলেন, আপনার অ্যাক্টিভিটিসকে, স্ট্যাটাসকে সব কিছু হাইড করে দিতে পারলেন। এবার আপনি আপনার প্রোফাইল যে ফটোটা রয়েছে এইটা আপনি চাচ্ছেন যে কেউ যেন দেখতে না পায়। একটা জায়গায় আপনি আননোন নাম্বারে ফোন দিয়েছেন, হ্যাঁ, অথবা আপনার নাম্বার কারোর কাছে শেয়ার করলো, আপনাকে ট্রেস করতে চাচ্ছে যে এই নাম্বারটা আসলে কার। আপনি যদি প্রোফাইল পিকচার যদি থাকে তাহলে তো সবাই দেখতে পাবে, এভরি ওয়ান যেহেতু দেওয়া আছে। আপনি চাচ্ছেন যে আপনাকে কেউ যেন ট্রেস না করতে পারে, হ্যাঁ, অথবা মনে করছেন যে আপনার কন্ট্যাক্টে লিস্টে যারা আছে তারাই শুধু আমাকে আমার প্রোফাইলটা ট্রেস করতে পারে, তাহলে আপনি এখানে মাই কন্ট্যাক্ট দিয়ে দিলেন। তাহলে আপনি মাই কন্ট্যাক্ট সিলেক্ট করলে আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা যারা আছে তারাই শুধু আপনার প্রোফাইলটা দেখতে পাবে, আদারওয়াইজ আর কেউ দেখতে পাবে না। আর যদি মনে করেন যে না, কেউই আমার প্রোফাইল পিকচারটা দেখবে না, তাহলে নোবডি করে দিয়ে দেবেন। এইবার গেল হচ্ছে প্রোফাইল। এবার অ্যাবাউটে যেমন অ্যাবাউটে আমি প্রথমে দেখে দিয়েছি যে I IT expert, I am Ibrahim Khokon, মেম্বার অফ গণ অধিকার পরিষদ। তো আপনি আপনার স্ট্যাটাসটাকে আপনার WhatsApp প্রোফাইলের যে ডিসক্রাইব রয়েছে, অ্যাবাউট রয়েছে, সেটা কারোর সাথে শেয়ার করতে চাচ্ছেন না, তাহলে কি করবেন? নোবডি করে দিবেন। আর যদি মনে করেন না আমার বন্ধুরা বা আমার পরিচিত জনেরা সেটা দেখবে, তা পরিচিত জনেরা কারা? যারা আপনার কন্ট্যাক্ট লিস্টে আপনি যাদের নাম্বারগুলো সেভ করে রেখেছেন, তাহলে এখানে মাই কন্ট্যাক্টস, অথবা মনে করেন যে না আমাকে সবাই দেখুক, জানুক এবং আমার স্ট্যাটাস সম্পর্কে আমার মোবাইল নাম্বার পাওয়ার সঙ্গে সঙ্গে আমার অ্যাবাউট সম্পর্কে জানুক, অর্থাৎ আমি কী করি, আমার যে বায়োটা 2-3 লাইন এক লাইনের মধ্যে সে ছোটো করে দেখাবেন, তাহলে আপনি এভরিওয়ান করে দেবেন। তো এটাই ছিল আজকে। যেহেতু আমি সিকিউর করতেছি আমার প্রাইভেসি, নোবডি করে দেবো। এবার আমি আমার স্ট্যাটাস, হ্যাঁ স্ট্যাটাস প্রাইভেসি, ধরেন যে আমি আমার হচ্ছে who can see my status update, আমি কখনো যদি আমি ফেসবুকে যেরকম স্টোরি দেই, হোয়াটসঅ্যাপও সেমভাবে আমার স্টোরি দেওয়া যায় বা স্ট্যাটাস দেওয়া যায়। তো আপনি চাচ্ছেন যেন এটা কেউ না দেখতে পারে, বা মানে কে দেখবে, এটা তো এভরিওয়ান দেখতে পাবে না, অর্থাৎ যারা আপনার কন্ট্যাক্ট মোবাইল নাম্বারটা সেভ করেছে তাদের কন্ট্যাক্টে, তারা শুধু দেখতে পাবে, এটা বাই ডিফল্ট my contacts. আর অথবা আপনি যদি অ্যাকসেপ্ট করতে চান তাহলে মাই দিয়ে এখান থেকে এক্সক্লুড ইনক্লুড করতে পারবেন। ধরেন যে আমার কন্ট্যাক্টে যারা আছে এর বাইরে আমি অন্য কাউকে এক্সক্লুড করতে চাচ্ছি, অথবা অনলি শেয়ার উইথ ইনক্লুড, অর্থাৎ আপনি যে কয়েকজনকে সিলেক্ট করে দেবেন সে কয়েকজনই স্ট্যাটাস এখান থেকে চেক করতে পারবে, ঠিক আছে? এখানে সিলেক্ট করলে তারা চেক করতে পারবে। তো এই ছিল হচ্ছে স্ট্যাটাস প্রাইভেসি। স্ট্যাটাস প্রাইভেসিটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ ধরেন আপনি একটা স্টোরি শেয়ার করলেন, দেখা যাচ্ছে আপনার অফিসের বসও আপনার কন্ট্যাক্ট লিস্টে আছে বা তার কন্ট্যাক্ট লিস্টে আপনার নাম্বারটাও রয়েছে, আপনার স্ট্যাটাস সে দেখলে হয়তো আপনি বিব্রতকর পরিস্থিতিতে পড়তে পারেন, অথবা আপনি কোনো গুরুত্বপূর্ণ শুধু বন্ধুদেরকে জানাইতে চাচ্ছেন, তাহলে আপনি আপনার কন্ট্যাক্ট লিস্টটা একটু কাস্টমাইজ করে তাদেরকে আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস জানাইতে পারেন, হ্যাঁ, আবেগ অনুভূতিগুলো আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেয়ার করতে পারবেন, তখন আপনি এই স্ট্যাটাসটাকে কাস্টমাইজ করে দিতে পারবেন। আবার এখানে রিড রিসিপেন্ট, অর্থাৎ আপনি অনেক সময় দেখেন না যে রিড রিসিপেন্ট, অর্থাৎ আপনি যখন হোয়াটসঅ্যাপে মেসেজ সিন করবেন তখন যদি এটা এনাবেল করে রাখেন, if turn off, if you would not send receive read receipt, read receipt are always sent for group chat, অর্থাৎ শুধু গ্রুপ চ্যাটের জন্য আপনি সেন্ড রিসিভ এগুলো করতে পারবেন। হ্যাঁ, রিসিপেন্ট তখন তারা সিগন্যালটা বুঝতে পারবে না, ধরেন যে গ্রিন হয়ে থাকবেন না, ব্লু কালার হবে না, অর্থাৎ আপনি কোনো মেসেজ যদি আপনি সিন করেন, আপনি চাচ্ছেন যে এই মেসেজটা আমি দেখেছি কি দেখিনি, সেটা যদি আপনি ব্লু টিক না দিতে চান তাহলে অফ করে দেবেন। আর যদি না আমি মেসেজটা সিন করেছি যে রিসিপিয়েন্ট সে স্ট্যাটাসটা দেখুক, তাহলে আপনি এনাবেল করে দিয়ে দেবেন। এই ছিল হচ্ছে মেসেজ রিড রিসিপিয়েন্টের প্রাইভেসি। আপনি সাধারণত দেখা যাচ্ছে যে মেসেজ ডিসঅ্যাপিয়ার হচ্ছে আপনি মেসেজগুলো ডে বাই ডে আপনার ধরেন যে হোয়াটসঅ্যাপে কমিউনিকেশন করার কারণে ফটো, ভিডিও, অডিও, ক্লিপ অনেক কিছু জমা হয়ে থাকে, স্টোর হয়ে থাকে। আপনার যদি স্টোরেজ লিমিট হয়ে থাকে, অর্থাৎ লিমিটেড হয়ে থাকে, তাহলে তো আপনি এগুলো প্রতিনিয়ত ডিলিট করা ছাড়া উপায় নেই, কারণ অনেক বড় ক্যাশ হবে, আপনার হ্যান্ডসেটটা অনেক স্লো হয়ে যাবে, স্টোরেজ নিয়ে নিবে। তো আপনি কী করবেন, আপনার ধরেন যে প্রতি 7 দিন পর পর যেন যত কমিউনিকেশান হয়েছে এগুলো যেন ডিসপিয়ার হয়ে যায়, হ্যাঁ, কমিট হয়ে যায়, তাহলে আপনি 24 ঘন্টাও দিতে পারেন, 7 দিন দিতে পারেন, 90 দিনও দিতে পারেন। অথবা আপনি যদি আপনার স্টোরেজ অনেক বেশি থাকে, ব্যাকআপের জায়গা থাকে, তাহলে আপনি অফ করে দেবেন। হ্যাঁ, এটা একটা প্রাইভেসি চলে গেল। এরপরে গ্রুপ, আপনি who can add me to group, আপনাকে দেখা যাচ্ছে যে কেউ একটা গ্রুপ ক্রিয়েট করতে চাইলো, আপনার তার কন্ট্যাক্ট লিস্টে আপনার নাম্বারটা আছে, সে চাইলেই কি আপনাকে তার গ্রুপে অ্যাড করতে পারবে? এটা যদি আপনি এভরিওয়ান দেন তাহলে যে কেউ আপনাকে গ্রুপে অ্যাড করে দেবে। যেহেতু আপনি প্রাইভেসি সবসময় সিকিউর করতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই এইখানে এভরিওয়ান দিবেন না, মাই কন্ট্যাক্ট, হ্যাঁ, তাহলে পাবলিক গ্রুপগুলোকে আপনাকে অ্যাড করতে পারেন। অথবা যদি মনে করেন যে না, আমি শুধু কন্ট্যাক্টের মধ্যে না, আমি আমার কয়েকজন পরিচিত যারা রয়েছে তারাই শুধু অ্যাড করবে, তাহলে এখানে আপনি সিলেক্ট করে দিতে পারবেন যে এই কয়েকজনের বাইরে আমাকে কেউ কোনো গ্রুপে অ্যাড করতে পারবে না। যাই হোক, আমি এটা এভরিওয়ান করে রাখলাম। আচ্ছা, এইবার আপনি গেল লাইভ লোকেশান। এখানে লাইভ লোকেশান যদি আপনি দেন তাহলে অনেকেই আপনাকে লাইভ লোকেশানটা কী করতে পারবে, ট্রেস করতে পারবে। হ্যাঁ, সেজন্য অবশ্যই অবশ্যই আপনাকে কী করতে হবে, লোকেশন এনাবেল করে রাখতে হবে। এখানে অ্যাপ লকটা অনেক গুরুত্বপূর্ণ। এখানে যদি আপনি অ্যাপ লক করতে চান, হ্যাঁ, তাহলে অবশ্যই আপনার ফোনে বায়োমেট্রিক অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট অপশনটা থাকতে হবে। দেখেন, আমি যদি এটা এনাবেল করতে গেছি, আমাকে ফিঙ্গারপ্রিন্ট অপশনটা দিয়েছে। এটা যদি আপনার ফোনে বায়োমেট্রিক অপশন না থাকে তাহলে এটা কখনোই অ্যাপ লক করবেন না। যাই হোক, এটাও দেখে দিলাম। এরপরে অ্যালাউ ক্যামেরা ইফেক্ট, এইখানে সবচাইতে যেটা বেশি গুরুত্বপূর্ণ, এটা আপনার অ্যাকাউন্টকে একদম সিকিউর করবে, অর্থাৎ কোনো হ্যাকার বা কোনো এজেন্সি, হ্যাঁ, যেমন গোয়েন্দা সংস্থা রয়েছে, তারা আপনাকে সবসময় ট্রেস করতে চাচ্ছে, আপনি কোথায় থেকে কথা বলতেছেন, কোথায় থেকে কার অ্যাকাউন্টে কথা বলতেছেন, আপনার লোকেশন ট্রেস করতে পারবে, আপনার আইপি কোথায় থেকে করতে পারছেন, সেই জায়গাটা এখান থেকে আপনি কী করবেন, ডিসেবল করে দেবেন। এখানে দেখেন ব্লক আননোন অ্যাকাউন্ট মেসেজ, মানে কেউ আননোন অ্যাকাউন্ট থেকে আপনাকে মেসেজ করতে পারবে না, অর্থাৎ আপনার কন্ট্যাক্ট লিস্টের বাইরে এখানে কেউ মেসেজ করতে পারবে না, এটা যদি আপনি করে রাখেন। যাই হোক, এটা আপনি মেসেজ যে কেউ করতে পারবে, এটা এনাবল করে দিতে পারবেন। Protect IP address in call, আপনি কোথায় থেকে কল করতেছেন এটাও যেন কেউ কী করতে না পারে, ট্রেস করতে না পারে, অবশ্যই অবশ্যই এটা আপনি এনাবেল করে দিবেন। তাহলে আপনার লোকেশন, কল, ডিভাইস, কোথায় আছেন, কী করতেছেন, এটা কেউ ট্রেস করতে পারবে না। এই অপশনটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ protect IP address in call to make harder for people to Infer your location, call on this device will be securely. কত সুন্দর করে বলছে সিকিউরিটি। তাহলে এটা যদি আপনি এনাবেল করে দেন তাহলে আপনাকে কোথায় থেকে কোন আইপি থেকে আপনি কথা বলতেছেন, হ্যাঁ, কোনোভাবেই আপনার আইপিকে ট্রেস করতে পারবে না। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এইখান থেকে এখন অনেক সময় দেখা যাচ্ছে যে হ্যাকার কী করবে, আপনাকে লিঙ্ক পাঠাবে, ফিশিং লিঙ্ক যেটাকে বলা হয়। ফিশিং লিঙ্ক পাঠায়া আপনার ওই লিঙ্কে ক্লিক করলে আপনার আইপিটা ট্রেস করতে পারবে, সেটাও আপনি প্রোটেক্ট করতে পারবেন। ডিসেবল লিঙ্ক প্রিভিউ, অর্থাৎ এখানে যদি আপনি এটা ডিসেবল করে দেন তাহলে অবশ্যই কেউ আপনার আইপিটা কোনোভাবেই কোনো সোর্স থেকে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আইপি ট্রেস করতে পারবে না, অন্য কোনো মাধ্যমে পারবে, কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোনো লিঙ্ক দিলে সেইটা আপনি কী করে লিঙ্ক দিয়ে আপনার আইপি ট্রেস করতে পারবে না। অর্থাৎ প্রথমেরটা শুধু আইপি ট্রেস করতে পারলো না, আর পরে যদি তারা কোনো ফিশিং দেয় সেটা দিয়েও আপনাকে ট্রেস করতে পারবে না। এটা খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ, এটা আপনারা অবশ্যই অবশ্যই ডিসেবল করে রাখবেন। ধন্যবাদ সকলকে। এরকম অনেক অনেক অ্যাডভান্স ফিচার আমি আপনাদের দেখাবো। হ্যাঁ, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার করুন, লাইক দিন, কমেন্ট করুন। আরও কোন কোন বিষয়ের উপর ভিডিও চান সেই বিষয়ে মন্তব্য করুন। ধন্যবাদ। সালাম।